এর বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার কাটলিছড়া হসপিটাল সংলগ্ন বাইপাসের সামনে একই সঙ্গে দুই দোকানে ভয়ঙ্করভাবে চুরি। এ ঘটনাটি ঘটেছে 5 আগস্ট রাত্রে। দু দোকানের দরজা বন্ধ থাকা অবস্থায় চোর ভিতরে প্রবেশ করলো এবং সাথে সেই চোরের দল দোকানের ভিতর থেকে জিনিসপত্র ও টাকা সহ অন্যান্য বহু কিছু জিনিস চুরি করে নিয়ে গিয়েছে। সেই দোকানের পাকার দেওয়াল কোনো মেশিনের সাহায্যে কেটে দোকানের ভিতরে চোরের দল প্রবেশ করেছে। লক্ষ্মী হোটেল এবং বাজাজ শোরুম থেকে অনেক জিনিসপত্র সহ টাকাও নিয়ে গিয়েছে চোরের দল। লক্ষ্মী হোটেলের ইনভার্টার, সিলিন্ডার, টাকা সহ অনেক জিনিসপত্র লুটপাট করলো চোরের নীলকুটুম্বের দল। সাথে থাকা বাজাজ শোরুমের অনেক টাকা সহ অনেক জিনিসপত্র ও চুরি করেছে সেই চোরের দল। পুলিশকেও এই খবরটি সঙ্গে সঙ্গে দেওয়া হয়। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন এবং পর্যবেক্ষণ করেন। সেই নীলকুটুম্ব চোরের দলকে ধরার জন্য পুলিশ কর্মী সন্ধান চালিয়ে যাচ্ছেন। কাটলিছড়ায় মঙ্গলবারে বিকালবেলায় এক সড়ক দুর্ঘটনা। বাইপাস ব্রিজের নিকট 17 বছরের এক বাইক চালক ধাক্কা মারল 14 বছরের এক শিশু এবং সাথে 24 বছরের এক ভদ্র মহিলাকে। আমেরিকায়ও আশ্রয় জুটবে না শেখ হাসিনার। শেখ হাসিনার ভিসা প্রত্যাহার করল মার্কিন যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যমে এমন খবর পাওয়া গেল। আমেরিকায় আশ্রয় পাওয়ার কোনো সুযোগ বর্তমানে রইল না শেখ হাসিনার। শেখ হাসিনার পুত্র ভার্জিনিয়াতে থাকেন। এখন ছেলের কাছে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা তা এখনো জানা যায়নি। ওইদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, মঙ্গলবারে সংসদে বললেন জয়শঙ্কর। মঙ্গলবারে শেখ হাসিনা এবং বাংলাদেশ নিয়ে সর্বদল বৈঠকে ডাক দিয়েছিলেন বিদেশমন্ত্রী। পরে শত প্রণোদিত হয়ে রাজ্যসভায় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিবৃতি জারি করেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে কম সময়ের মধ্যে তিনি আপাত ভারতে আসার অনুমোদন চেয়ে আবেদন করেন। সোমবার সন্ধ্যায় তিনি দিল্লিতে পৌঁছান। এদিকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মঙ্গলবারে জয়শঙ্কর বললেন, আমরা আমাদের কূটনৈতিক মিশনের মাধ্যমে বাংলাদেশের ভারতীয়দের সাথে যোগাযোগ রেখে চলছি। জয়শঙ্কর আরও জানালেন যে আমরা সংখ্যালঘুদের অবস্থার বিশেষ ও পরিস্থিতি পর্যবেক্ষণও করছি তাদের সুরক্ষা ও ভালো করার জন্য। সেখানে বিভিন্ন দল এবং সংস্থা উদ্যোগ নিয়ে বলে খবর পেয়েছি। স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের মতো স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা গভীরভাবে উদ্বিগ্ন থাকব। তাহলে এরকম বিশেষ সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিও লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।